Hello friend, welcome back to my channel Job Sandhan Preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, ভারতে তৈরি উচ্চমানের বস্ত্র হল মসলিন, রেশম, পশম নাকি সুতি বস্ত্র? এটা সঠিক উত্তর হলো 1 নম্বর, মসলিন। ভারতে তৈরি উচ্চমানের বস্ত্র হল মসলিন। পরের প্রশ্ন 2 নম্বর, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হল দিল্লি বিশ্ববিদ্যালয়, কলিকাতা বিশ্ববিদ্যালয়, মুম্বাই বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি হবে 2 নম্বর, কলিকাতা বিশ্ববিদ্যালয়। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হল কলিকাতা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন 3 নম্বর, বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি বন্ধন উৎসবের ডাক কে দিয়েছিলেন? কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি স্বামী বিবেকানন্দ? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি বন্ধন উৎসবের ডাক দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন 4 নম্বর, বঙ্গভঙ্গের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon, Warren Hastings, Lord Wellesley, William Bentinck. এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। পরের প্রশ্ন 5 নম্বর, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? সুভাষচন্দ্র বসু, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ। এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, বালগঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি হল বালগঙ্গাধর তিলকের। পরের প্রশ্ন 6 নম্বর, ভারতের জাতীয় প্রতীকটি হল অশোক স্তম্ভ, অশোক চক্র, কীর্তিচক্র নাকি বীর চক্র? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীকটি হল অশোক স্তম্ভ। পরের প্রশ্ন 7 নম্বর, পৃথিবীর বৃহত্তম নদী গঠিত দ্বীপ হল মারিয়ানা, মাজুলি, মারাজো নাকি ঘোড়ামারা? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, মাজুলি। পৃথিবীর বৃহত্তম নদী গঠিত দ্বীপ হল মাজুলি।
পরের প্রশ্ন 8 নম্বর, ভারতে সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান কি? ভারতরত্ন, জ্ঞানপীঠ, পদ্মশ্রী, পদ্মভূষণ। এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, জ্ঞানপীঠ। ভারতে সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান হল জ্ঞানপীঠ। পরের প্রশ্ন 9 নম্বর, এশিয়ার আলো বলা হয় কাকে? আকবর, অশোক, মহাবীর নাকি গৌতম বুদ্ধ? এটা সঠিক উত্তর হবে 4 নম্বর, গৌতম বুদ্ধ। এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। পরের প্রশ্ন 10 নম্বর, পৃথিবীর ছাদ নামে পরিচিত কোনটি? পামির মালভূমি, তিব্বতীয় মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি নাকি কোনোটিই নয়? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, পামির মালভূমি। পৃথিবীর ছাদ নামে পরিচিত পামির মালভূমি। পরের প্রশ্ন 11 নম্বর, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন নাকি কার্বন ডাই অক্সাইড? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, নাইট্রোজেন। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সর্বাধিক। পরের প্রশ্ন 12 নম্বর, দুধের বালতি বলা হয় কোন শহরকে? হরিয়ানা, লখনৌ, জয়সলমীর নাকি পাঞ্জাব? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, হরিয়ানা। দুধের বালতি বলা হয় হরিয়ানা শহরকে। পরের প্রশ্ন 13 নম্বর, শিশু জন্মানোর কতক্ষণ পর মায়ের দুধ খাওয়ানো হয়? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, 1 ঘন্টা। শিশু জন্মানোর পর মায়ের দুধ খাওয়ানো হয় 1 ঘন্টা পর। পরের প্রশ্ন 14 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? 25শে জানুয়ারি, 8ই মার্চ, 16ই মার্চ নাকি 11ই ডিসেম্বর? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, 8ই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় 8ই মার্চ। পরের প্রশ্ন 15 নম্বর, স্বর্ণলতা কী রকমের উদ্ভিদ? স্বভোজী, মিতজীবী, পরজীবী নাকি বিয়োজক? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, পরজীবী। পরের প্রশ্ন 16 নম্বর, কোনটি পতঙ্গভুক উদ্ভিদ? মটর, স্বর্ণলতা, কচুরিপানা নাকি ড্রসেরা? এটা সঠিক উত্তর হবে 4 নম্বর, ড্রসেরা।
পরের প্রশ্ন 17 নম্বর, কোন দূষণের ফলে হাঁপানি হয়? বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ নাকি বন দূষণ? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, বায়ু দূষণ। বায়ু দূষণের ফলে হাঁপানি হয়। পরের প্রশ্ন 18 নম্বর, কুইনাইন কোন রোগের ওষুধ? অ্যাজমা, নিউমোনিয়া, টাইফয়েড নাকি ম্যালেরিয়া? এটা সঠিক উত্তর হবে 4 নম্বর, ম্যালেরিয়া। কুইনাইন ম্যালেরিয়া রোগের ওষুধ। পরের প্রশ্ন 19 নম্বর, সিকিমে কোন প্রাণী সংরক্ষণ করা হয়? গন্ডার, রেড পান্ডা, কুমির নাকি বানর? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, রেড পান্ডা। সিকিমে রেড পান্ডা প্রাণী সংরক্ষণ করা হয়। পরের প্রশ্ন 20 নম্বর, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে পরিবহন পদ্ধতিতে, পরিচলন পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতিতে নাকি উপরে সবকটি সঠিক? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, বিকিরণ পদ্ধতিতে। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে।